অপরাজিতা থেকে মানসী, অর্পিতা, রাজদীপ, রানী ভবানীতে আর কে কে আছেন সবটাই বলবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। জুলাইয়ের 7 তারিখ থেকে সম্প্রচার শুরু হয়েছে Rajrajeshwari rani bhavani-র। পর্দায় রানী ভবানীর rajnandini পালকে প্রথম পর্বেই দেখা গিয়েছে। তাছাড়াও দেখা মিলেছে মেগার নায়ক রমাকান্ত সায়ন বোসেরও। আর কার কার দেখা মিলল Rajrajeshwari rani bhavani-তে? ছোট পর্দার চেনা এবং অচেনা উজ্জ্বল মুখে ভরা এই মেগার সেট। প্রথমেই যার কথা না বললেই নয়, তিনি হলেন রাজদীপ গুপ্ত। তাকে ধারাবাহিকে দেবীপ্রসাদ মৈত্র এর চরিত্রে দেখা যাবে। মেগায় তার চরিত্রটি নেতিবাচক। তাকে মেগার নায়ক রমাকান্ত এর প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবেই দেখা যাবে। এছাড়াও এই সিরিয়ালে দেখা যাবে রামকান্ত এর মা নাটোর রাজ পরিবারের বড় রানীর ভূমিকায় দর্শকরা অর্পিতা মুখোপাধ্যায়কে দেখেছেন। নাটোরের রাজার ভূমিকায় রয়েছেন অমিতাভ ভট্টাচার্য। তার বড় ছেলের বিধবা স্ত্রীর চরিত্রে নজর কেড়েছেন স্নেহা চট্টোপাধ্যায়। নাটোরের রাজার মায়ের চরিত্রে রয়েছেন স্বাগতা বসু। নাটোরের রাজার ভাইয়ের চরিত্রে রয়েছে সুদীপ সরকার। তাকে রঘুনাথ মৈত্রীর চরিত্রে দেখা গেছে। এই ধারাবাহিকে তার চরিত্রটি পজিটিভ। এছাড়াও নাটোরের রাজার আরেক ভাই কৃষ্ণরাম এর স্ত্রীর ভূমিকায় দেখা গিয়েছে মানসী সেনগুপ্তকে। তিনি ছাড়াও বোন ঈশ্বরীর ভূমিকা রয়েছেন প্রিয়াঙ্কা মিত্র। দেবীপ্রসাদ এর ঠাকুমার ভূমিকায় দেখা গিয়েছে তনিমা সেনকে। ধারাবাহিকের প্রথম পর্ব দেখে বোঝা গিয়েছে তনিমা, প্রিয়াঙ্কা এবং মানসীদের চরিত্র নেতিবাচক। তবে মানসীর প্রিয় সখী অপরাজিতা মুখোপাধ্যায়ও রয়েছেন। তার চরিত্রের নাম এখনও প্রকাশ্যে আসেনি, তবে বোঝা যাচ্ছে তার চরিত্রটি ইতিবাচক। এছাড়াও ধারাবাহিকের প্রথম পর্বে রানী ভবানীর জন্ম, তার অস্ত্রশিক্ষা, বড় হয়ে ওঠার গুরুত্বপূর্ণ নানা অংশ তুলে ধরা হয়েছে। অন্যদিকে নাটোর রাজ পরিবারের নানা ঘটনা উঠে এসেছে। সেখানে নায়ক রামকান্ত যুবরাজ পদে অভিষেকের পর দেবীপ্রসাদের ষড়যন্ত্রের শিকার হয়েছে নাটোর পরিবার। রাজ পরিবারের উপর দেবীর অভিশাপে নেমে এসেছে কালো ছায়া। মন্দির ছাড়ছেন তিনি। তবে আচার্যদেবকে স্বপ্নাদেশ দিয়েছেন কোনো দেবাংশীর মাধ্যমেই তিনি আবার ফিরবেন। তবে এবার দেখার পালা এই ধারাবাহিকটি টিআরপি তালিকায় নিজের জায়গা ধরে রাখতে পারে কিনা। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।